মেয়েদের প্রিয় লিপস্টিকের রং আসে পোকা থেকে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। বাজারে নানা রঙের লিপস্টিক পাওয়া যায়, তবে টকটকে লাল রঙের লিপস্টিক বেশি জনপ্রিয়। কিন্তু এই সুন্দর লাল রঙের উৎস হচ্ছে একটি পোকা। এই পোকার নাম হলো কচিনেল। পোকাটি খুব ছোট, অনেকটা চালের মতো। তবে রং তৈরির মূল কারিগর কিন্তু মেয়ে কচিনল পোকারা। এই পোকারা ক্যাকটাস গাছে বাসা বাঁধে। নিজেদের শরীর থেকে ওরা কার্মিনিক অ্যাসিড নামে এক ধরনের লাল রস বের করে। রসটা এদেরকে অন্য শিকারী প্রাণীদের হাত থেকে বাঁচায়, আর এটাই হচ্ছে লিপস্টিকের লাল রঙের উৎস। এই কার্মিনিক অ্যাসিডের কারণেই কচিনীল পোকা দেখতে লালচে হয়। লিপস্টিকের লাল রঙের জন্য কচিনীল পোকা চাষ করা হয়, আর চাষ করার জন্য রীতিমতো খামার তৈরি করা হয়। পেরু, মেক্সিকো আর ক্যানারি দ্বীপপুঞ্জের মতো জায়গায় এই পোকার চাষ খুব বেশি দেখা যায়। এসব অঞ্চলের আবহাওয়া কচিনীল পোকা চাষের জন্য খুবই উপযোগী। চাষিরা প্রথমে বিস্তীর্ণ জমিতে সারিবদ্ধভাবে বিশেষ জাতের ক্যাকটাস গাছ লাগান। এই ক্যাকটাস গাছগুলোই কচিনীল পোকাদের খাবার বা আশ্রয়। যখন ক্যাকটাস গাছগুলো বেড়ে ওঠে তখন চাষিরা খুব সাবধানে মেয়ে কচিনীল পোকাদের সেই গাছে ছেড়ে দেয়। এই পোকাগুলো ক্যাকটাসের রস শুষে আর সেখানে ডিম পেড়ে বংশবৃদ্ধি করে। একটি পোকা থেকে কয়েকশো পোকার জন্ম হতে পারে। প্রায় তিন মাস সময় লাগে পোকাগুলো পূর্ণাঙ্গ রঙে আর রং তৈরি করার মতো অবস্থায় পৌঁছাতে। পোকা সংগ্রহ করাটাও একটা ধৈর্যের কাজ। যখন পোকাগুলো রং দেওয়ার জন্য তৈরি হয়ে যায় তখন চাষিরা নরম ব্রাশ আর ছোট কোনো যন্ত্র দিয়ে খুব সাবধানে ক্যাকটাসের গা থেকে পোকাগুলোকে ছাড়িয়ে নেয়। এমনভাবে এই কাজটি করা হয় যাতে ক্যাকটাস গাছের কোনো ক্ষতি না হয়, কারণ এই গাছেই আবার নতুন করে পোকা চাষ করা হবে। সংগ্রহ করা পোকাগুলোকে এরপর রোদে শুকানো হয় অথবা হালকা আঁচে গরম করে শুকিয়ে নেওয়া হয়। শুকিয়ে গেলে পোকাগুলো একদম শক্ত হয়ে যায় আর তাদের শরীরের লাল রং আরো গাঢ় হয়ে যায়। এই শুকনো কচিনীল পোকা থেকেই রং বের করা হয়। শুকনো কচিনীল পোকাগুলোকে এরপর ভালো করে গুঁড়ো করা হয়। এর গুঁড়ো থেকে লাল রং অর্থাৎ কার্মিনিক অ্যাসিড বের করার জন্য এটিকে গরম পানিতে সেদ্ধ করা হয়। কখনো কখনো অ্যালকোহল বা অ্যামোনিয়ামের মতো অন্য কিছু জিনিসও ব্যবহার করা হয় রংটা ভালোভাবে এবং বেশি পরিমাণে বের করার জন্য। এই প্রক্রিয়া শেষে যে ঘন টকটকে লাল তরল বা গুঁড়ো পাওয়া যায় তাকে বলে কারমাইন। এই রং খুবই উজ্জ্বল হয়। এটাই হলো লিপস্টিকের লাল রঙের মূল উপাদান। লিপস্টিক তৈরির সময় বিভিন্ন ধরনের মোম, তেল আর অন্যান্য রাসায়নিক উপাদানের সঙ্গে কারমাইন রং মেশানো হয়। কারমাইনের পরিমাণের উপর নির্ভর করে লিপস্টিকের লাল রং কতটা গাঢ় বা হালকা হবে। শুধু লিপস্টিক নয়, আই শ্যাডো, ব্লাশন, এমনকি অনেক খাদ্য উপাদানেও এই প্রাকৃতিক লাল রং ব্যবহার করা হয়। অনেক সময় খাবার প্যাকেটে ই ওয়ান টোয়েন্টি কোডটি দেখতে পাওয়া যায়, যেটি আসলে কচিনিল থেকে তৈরি কারমাইন রঙের নির্দেশক। প্রাচীনকাল থেকেই মানুষ এই পোকা থেকে রং তৈরি করে আসছে। প্রাচীন মায়া ও অ্যাজটেক সভ্যতায় মানুষেরা কাপড়ে এই রং ব্যবহার করত। স্প্যানিশরা যখন আমেরিকায় আসে তখন তারা এই রঙের সন্ধান পায় এবং ইউরোপে।